আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আসরে নিজেদের প্রথম দুই ম্যাচের দুটাতেই জয়ের খুব কাছে গিয়েও হেরেছিল রংপুর রাইডার্স। তাতে ফাইনালের স্বপ্ন অনেকটাই ফিকে হয়ে যায় রাইডার্সদের। তবে তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়ান তারা। তাতে ফাইনালের আশা বাঁচিয়ে রেখেছিল নুরুল হাসান সোহানের দল। এবার লাহোর কালান্দার্সকে হারিয়ে কঠিন সেই সমীকরণ মিলিয়ে সুখবর দিল বাংলাদেশের সাকিবের দল রংপুর রাইডার্স। আর এতে করে গ্লোবাল টি টোয়েন্টিতে টানা দ্বিতীয় জয়ের দেখা পেল রংপুর রাইডার্স। শেষ ম্যাচে গায়ানাকে হারানোর পর এবার তারা হারালো পাকিস্তানের লাহোর কালান্দার্সকে। এই জয়ের ফলে গ্লোবাল সুপার লিগের ফাইনালে জায়গা করে নিল বাংলাদেশের রংপুর রাইডার্স। আজ প্রভিডেন্সের টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই মারকুটে ব্যাটিং শুরু করে রংপুর। সৌম্যর ঝড়ো ব্যাটিংয়ে চার ওভার পাঁচ বলে পঞ্চাশ পূরণ করে দলটি। সৌম্য তেরো বলে করেন বাইশ রান। ঝড় তুলেছেন সাইফ হাসানও। চোদ্দ বলে চার বাউন্ডারি আর এক ছক্কায় সাতাশ রানের অপরাজিত থাকেন তিনি। আর ওপেনার স্টিভেন টেইলর সাতাশ বলে অপরাজিত ছিলেন বত্রিশ রান করে। বৃষ্টি আইনে নয় ওভারে লাহোর কালান্দার্সের লক্ষ্য দাঁড়ায় একশো এগারো রানে। শেখ মেহেদির তোপে চোদ্দ রানে চার উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে লাহোর। নয় ওভারে একশো এগারো রান খুব একটা বড় লক্ষ্য ছিল না। তবে এদিকে একশো এগারো রানের লক্ষ্যে তাড়া করতে নেমে ইনিংসের প্রথম ওভারে ধসের নামে লাহোরের ব্যাটিং অর্ডারে। ওভারের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বলে টানা তিন উইকেট হারায় লাহোর। প্রথম ওভারে এমন দুর্দান্ত বোলিংয়ের পর তৃতীয় ওভারে ফিরে আবারও উইকেটের দেখা পান শেখ মেহেদী। তাতে চোদ্দ রানের মধ্যে চার উইকেট হারিয়ে শুরুতেই বিপাকে পড়ে পাকিস্তানের প্রতিনিধিরা। এরপর পঞ্চম উইকেটে টম অ্যাবেল ও মির্জা বার্গের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে তারা। তবে হামরিত সিং ও জ্যাক চ্যাপেলদের নিয়ন্ত্রিত বোলিংয়ে সে চেষ্টা বৃথা গেছে। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের ফাইনালে রংপুরের প্রতিপক্ষ ভিক্টোরিয়া। তারা ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আগেই ফাইনাল নিশ্চিত করেছিল। আগামীকাল শনিবার বাংলাদেশ সময় সকাল পাঁচটায় শুরু হবে ফাইনাল ম্যাচটি। গায়ানায় টসে জিতে আগে ব্যাট করতে নেমে নয় ওভারে এক উইকেট হারিয়ে পঁচাশি রান করে রংপুর। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে লাহোরের জন্য লক্ষ্য ছিল নয় ওভারে একশো এগারো রান। জবাবে খেলতে নেমে সাত উইকেট হারিয়ে সাতাশি রানের বেশি করতে পারেননি তারা। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে রংপুরের দুই ওপেনারের ব্যাটিংয়ে দুর্দান্ত শুরু পায় রংপুর। বৃষ্টির পূর্বাভাস মাথায় রেখে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন তারা। তেরো বলে বাইশ করেছেন সৌম্য এবং চোদ্দ বলে সাতাশ রান করে অপরাজিত ছিলেন সাইফ হাসান। এদিকে স্টিভেন অপরাজিত ছিলেন বত্রিশ রানের। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে নয় ওভারে এক উইকেট হারিয়ে পঁচাশি রানের পুঁজি পায় রংপুর। বৃষ্টি আইনে লাহোরের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো এগারো রানে। তবে শেষ পর্যন্ত সাত উইকেটে হারিয়ে সাতাশি রানে থামে লাহোরের ইনিংস। তাতে তেইশ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে সোহানের দল।